এক জমানায় এক শান্ত গ্রামে ছিল এক তরুণ রাখাল ছেলে।
এক জমানায় এক শান্ত গ্রামে ছিল এক তরুণ রাখাল ছেলে।
প্রতিদিন সে ভোরে গরু ছাগল নিয়ে জঙ্গলের ধারে চড়াতে যেত।
প্রতিদিন সে ভোরে গরু ছাগল নিয়ে জঙ্গলের ধারে চড়াতে যেত।
জঙ্গলটা গভীর আর গ্রামের সবাই জানত সেখানে মাঝে মাঝে বাঘ বের হয়।
জঙ্গলটা গভীর আর গ্রামের সবাই জানত রাখাল ছেলেটা খুব দয়ালু ছিল।
সেখানে মাঝে মাঝে বাঘ বের হয়। একদিন সকালে সে দেখল একটা শক্তিশালী বাঘ একটা ফাঁদে আটকা পড়ে কষ্ট পাচ্ছে।
রাখাল ছেলেটা খুব দয়ালু ছিল। একদিন সকালে সে দেখল একটা শক্তিশালী বাঘ একটা ফাঁদে আটকা পড়ে কষ্ট পাচ্ছে।
ভয় তার হাত পা কাঁপছিল, কিন্তু তবুও বাঘটার অসহায় চোখ দেখে তার মন নরম হয়ে গেল।
ভয় তার হাত পা কাঁপছিল, কিন্তু তবুও বাঘটার অসহায় চোখ দেখে তার মন নরম হয়ে গেল।
সে সাহস করে ফাঁদ খুলে দিল। সে সাহস করে ফাঁদ খুলে দিল।
বাঘটা বের হয়ে দাঁড়ালো। রাখাল ভেবেছিল এখনই হয়তো তাকে খেয়ে ফেলবে।
বাঘটা বের হয়ে দাঁড়ালো। রাখাল ভেবেছিল এখনই হয়তো তাকে খেয়ে ফেলবে।
কিন্তু বাঘটি চুপচাপ মাথা নিচু করে দাঁড়ালো।
কিন্তু বাঘটি চুপচাপ মাথা নিচু করে দাঁড়ালো।
তারপর ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল।
তারপর ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল।
রাখাল বুঝল তার দয়া রাখাল বুঝল কয়েক সপ্তাহ পরে জঙ্গলে হঠাৎ কয়েক সপ্তাহ পরে জঙ্গলে হঠাৎ ঝড় বৃষ্টি এলো।
বাঘও বুঝেছে তার দয়া বাঘও বুঝেছে। ঝড় বৃষ্টি এলো। চারদিকে অন্ধকার, বজ্রপাত। আর রাখাল ছেলেটা পথ হারিয়ে ফেলল।
চারদিকে অন্ধকার, বজ্রপাত, আর রাখাল ছেলেটা ঝোপের আড়াল থেকে সেই বাঘটা চুপচাপ বেরিয়ে এলো।
তখনই সে দেখল পথ হারিয়ে ফেলল। তখনই সে দেখল ঝোপের আড়াল থেকে সেই বাঘটা চুপচাপ বেরিয়ে এলো।
ভয়ে রাখাল পিছিয়ে গেল। কিন্তু বাঘটা গর্জন না করে আলতোভাবে মাথা নাড়ল, যেন বলছে, ভয় পেও না।
ভয়ে রাখাল পিছিয়ে গেল। কিন্তু বাঘটা গর্জন না করে আলতোভাবে মাথা নাড়ল। বাঘটা সামনে হাঁটতে লাগলো আর রাখাল তার পেছনে।
যেন বলছে, ভয় পেও না। বাঘটা সামনে হাঁটতে লাগলো আর রাখাল তার পেছনে।
কিছুদূর পরে বাঘটি তাকে নিরাপদ পথ দেখিয়ে কিছুদূর পরে বাঘটি তাকে নিরাপদ পথ দেখিয়ে গ্রামের কাছে এনে দাঁড়িয়ে ধীরে ধীরে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল।
গ্রামের কাছে এনে দাঁড় করালো। তারপর আরেকবার পেছনে দাঁড় করালো। তারপর আরেকবার পেছনে তাকিয়ে রাখাল বুঝল দয়া কখনোই বৃথা যায় না।
ধীরে ধীরে অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। রাখাল বুঝল প্রাণীরও হৃদয় আছে, প্রাণীরও হৃদয় আছে।
দয়া কখনোই বৃথা যায় না।